রড, সিমেন্ট, ইটের কুয়া এবং বালি সহ শুরু থেকে শেষে একদম কালার পর্যন্ত কমপ্লিট করতে কি কি মালামালের প্রয়োজন হয়েছে আজকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় ভিউয়ার্স, গ্রামে অথবা শহরে যাদের অল্প জায়গা আছে, খুবই কম খরচের মধ্যে এরকম 3 রুমের একটি বাড়ি করতে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এই বাড়িটির ভিতরে 3টি বেডরুম, ডাইনিং, ড্রয়িং, কিচেন সবকিছু মিলিয়ে কোথায় কিভাবে আমরা সাজিয়েছি এবং ভিতরের প্ল্যান এবং কমপ্লিট খরচের হিসাব সহ তুলে ধরব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পেজের মধ্যে দেখলে পেজটি ফলো করে সাথে থাকবেন। সর্বপ্রথম এই বাড়িটিতে সামনে ছোট্ট একটি পোর্স নেওয়া হয়েছে। পোর্সের দুটি কলম, এটি আমরা টাইলস দিয়ে করেছি, আপনারা আপনার চাহিদা মতো সাজিয়ে নিতে পারবেন। এই পোর্সের নিচ দিয়ে কিন্তু এই বাড়িটির মেইন গেট, মেইন গেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমরা এটি এসএস গেট লাগিয়েছি। এসএস গেটের খরচ সহ কিন্তু আমরা এটি তুলে ধরবো। মেন গেট দিয়ে ঢুকতে সর্বপ্রথমেই কিন্তু এখানে পাচ্ছেন বেশ খোলামেলা একটি ড্রয়িং কাম ডাইনিং, তারপর ডান পাশে কিচেন এবং বাম পাশে টয়লেট এবং সামনে 3টি বেডরুম। সর্বপ্রথমেই কিন্তু ডান পাশে যে কিচেন রুমটি দেখতে পাচ্ছেন, এই কিচেন রুমটি কিন্তু আমরা অল্প জায়গার মাধ্যমে খুবই সুন্দর করে সাজিয়েছি। কিচেনটির সাইজ নেওয়া হয়েছে 8 ফিট বাই 9 ফিট। যদিও কিচেন রুমটিতে আমরা অল্প জায়গা নিয়েছি, সবকিছু মিলিয়ে কিন্তু একদম পরিপূর্ণভাবে সাজিয়েছি। এই কিচেন রুমটিতে একটি জানালা নেওয়া হয়েছে 3 ফিট বাই 4, জানালা বরাবর উপরে একটি অ্যাডজাস্ট ফ্যান দেওয়া হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন সব মিলিয়ে কিন্তু 3টি সেলফ, একটি নিচে চুলার জন্য, তারপরে উপরে 7 ফিট উপরে আরও একটি সেলফ দুই সাইড এবং মাঝখানে কিন্তু আরও একটি সেলফ নিয়েছে আমরা এক সাইড। চুলার যে জায়গাটি, এই জায়গাটি কিন্তু মাপ অনুযায়ী 5 ইঞ্চি নিচু করা হয়েছে। তারপর সর্বপ্রথম ডান পাশে যে বেডরুমটি, এই বেডরুমটি কিন্তু সব থেকে একটু বড় করে করা হয়েছে। এই বেডরুমটির সাইজ হচ্ছে 13 ফিট বাই 14। এই রুমটিতে একটি থাই জানালা ব্যবহার করেছি 5 ফিট বাই 4 ফিট। তারপর মাঝখানে যে রুমটি দেখতে পাচ্ছেন, এই রুমটিতে কিন্তু এই দুই রুমের সাথে অ্যাটাচ একটি পার্টিশন দরজা আছে এবং সামনে আরেকটি দরজা। এই রুমটিতে কিন্তু দুইটি জানালা। যাদের আলাদা ড্রয়িং রুম প্রয়োজন তারা চাইলে এই বেডরুমটি ড্রয়িং হিসাবে ইউজ করতে পারবেন। তারপরে কিন্তু এই ড্রয়িং রুম থেকে বাম পাশে এখানে একটি বেসিং এর জন্য অনেক সুন্দর একটি জায়গা রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটি কিন্তু এখানে আলাদাভাবে একটি টাইলস লাগানো হয়েছে, এটিতে একটি বেসিং লাগানো হবে যাতে করে সবাই এই বেসিংটি ব্যবহার করতে পারে। তারপরে কিন্তু এটির সাথে কিন্তু এখানে একটি বেশ বড় একটি কমন টয়লেট দেখতে পাচ্ছেন। এই কমন টয়লেটটি কিন্তু 5 ফিট 6 ইঞ্চি বাই 9 ফিট প্রস্থ দেখতে পাচ্ছেন। এটিতে কিন্তু হাই এবং লো দুটি কমোড ইউজ করা হবে। তারপরে এখানে আরও একটি বেডরুম, এই বেডরুমটি একটু ছোট সাইজ দেওয়া হয়েছে। এই বেডরুমটির সাইজ হলো 10 ফিট বাই 14 ফিট।
যদি অল্প জায়গার মাধ্যমে তিনটি বেডরুম সব কিছু মিলিয়ে কিন্তু একটি ফ্যামিলির জন্য পরিপূর্ণভাবে এই বাড়ির প্ল্যানটি সাজানো হয়েছে। এটি হলো এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি। এই বাড়িটির কলাম টু কলাম দৈর্ঘ্য রয়েছে 36 ফিট এবং প্রস্থ রয়েছে 24 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির চতুর্পাশে আমরা 1 ফিট করে ছাদ বাড়িয়ে নিয়েছি। টোটাল ছাদ বাড়িয়ে টোটাল দৈর্ঘ্য 38 ফিট, প্রস্থ নেওয়া হয়েছে 26 ফিট 6 ইঞ্চি। এই বাড়িটির সামনে পোর্স বাদে 1007 স্কোয়ার ফিট। এই বাড়িটির সব মিলিয়ে একতলা অবধি কমপ্লিট করতে টোটাল রডের প্রয়োজন 3000 কেজি, 88 টাকা কেজি দরে যার দাম আসে 2,64,000 টাকা। ইটের প্রয়োজন 13,000, 12 টাকা পিস অনুযায়ী যার দাম আসে 1,56,000 টাকা। নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে ছাদ ঢালাই, ফ্লোর ঢালাই কমপ্লিট করতে ইটের কুয়া প্রয়োজন হয়েছে 1000 ফুট, 130 টাকা ফুটে যার দাম আসে 1,30,000 টাকা। মোটা বালুর প্রয়োজন হয়েছে 800 ফুট, 60 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 48,000 টাকা। এবার এটি সবকিছু মিলে কমপ্লিট করতে চিকন বালুর প্রয়োজন হয়েছে 700 ফুট, 50 টাকা ফুট অনুযায়ী যার দাম আসে 35,000 টাকা। সব মিলিয়ে কমপ্লিট করতে সিমেন্টের প্রয়োজন পড়েছে 420 ব্যাগ, 530 টাকা দর অনুযায়ী যার দাম আসে 2,22,600 টাকা। তার কাটা পলি খুচরা মালামাল বাবদ আরও খরচ হয়েছে 15,000 টাকা। ইলেকট্রিক এবং স্যানিটারি মালামাল বাবদ খরচ হয়েছে 70,000 টাকা। এই বাড়িটিতে টোটাল আমরা তিনটি কাঠের দরজা ব্যবহার করেছি। তিনটি কাঠের দরজার দাম আসে 75,000 টাকা। বাথরুম, কিচেন পার্টিশন বাবদ আরও তিনটি প্লাস্টিক দরজা দিয়েছি আমরা আরএফএল এর দরজায়। তিনটি দরজা নেওয়া হয়েছে 25,000 টাকা। এই বাড়িটিতে টোটাল 60টি জানালা, 60টি জানালার মাধ্যমে 6টি থাই গ্রিল, একটির মাধ্যমে জানালা লাগানো হয়েছে। তো 60টি জানালার মাধ্যমে গ্রিল এবং জানালা মিলিয়ে খরচ হয়েছে 40,000 টাকা। তারপর 6টি জানালায় কিন্তু থাই গ্লাস দেওয়া হয়েছে। 6টি জানালার মধ্যে 2টি জানালা বড় আর 4টি জানালায় কিন্তু ছোট, সেজন্য থাই গ্লাসে আমাদের খরচ হয়েছে 50,000 টাকা। তারপর মেইন গেট এসএস ব্যবহার করাতে মেইন গেটে আমাদের টোটাল খরচ এসেছে 75,000 টাকা। এই বাড়িটির মেইন ফ্লোর, বাথরুম, কিচেন এবং সামনের যে পোর্সের জায়গাটা এগুলো মিলিয়ে টাইলসের প্রয়োজন হয়েছে 2000 ফুট। টাইলস আনা বাবদ খরচ হয়েছে 1,60,000 টাকা। এই বাড়িটি কালার কমপ্লিট করতে মিস্ত্রি মজুরি সহ আমাদের টোটাল রং বাবদ খরচ হয়েছে 1 লক্ষ টাকা। এই বাড়িটির নিচের ফাউন্ডেশন থেকে শুরু করে প্লাস্টার ফিনিশিং কমপ্লিট বাবদ মিস্ত্রি মজুরি এসেছে 3,20,000 টাকা। তারপর 2000 ফুট টাইলস লাগা টাইলস মিস্ত্রি মজুরি দেওয়া হয়েছে 30,000। এই বাড়িটি ইলেকট্রিক স্যানিটারি ফিটিংস মিস্ত্রি মজুরি এসেছে 30,000 টাকা। সব কিছু মিলিয়ে টোটাল কমপ্লিট করতে এই বাড়িটি 18,45,000 টাকা খরচ এসেছে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। এতক্ষণ যারা আমার সাথে রয়েছেন তাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আর এখন যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন লাগলো ভালো মন্দ অবশ্যই কমেন্টস করবেন।